হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
আপনার ওই আদর্শ আপনার পকেটে পুরে রাখুন। এখন থেকে যতদিন আমি যা চাইব আপনাকে ঠিক সেভাবে কাজ করতে হবে।
না না, আমি কখনো এই জুয়া ফিক্সিং এগুলো করতে পারবো না। আমার মান সম্মান গেলে যাক।
আমি একবার বলেছি তোমাকে যেতে দেবো না।
এই যাবে না মানে 100 বার যাবে। এসো তো যারা, এসো।
না যাবে না বলছি।
আয়ান ছাড়ো বলছি ওকে।
তুমি ছাড়ো, আমি কেন ছাড়বো?
আয়ান আমার খিদে পেয়েছে, তারপর যাবে ও।
আরে আমার সাথে মুভি দেখতে হবে তো।
আরে আমাকে ছাড়, আরে এসো, নাস্তা দেবে।
আরে তুমি ছাড়ো, আরে আমার সাথে মুভি দেখতে হবে বললাম না।
আয়ান বাড়াবাড়ি করছো কিন্তু।
দাদু ভাই আমার সাথে।
C C C C C C C C, মানে আপনি যৌতুকের কথা কইতেছেন? শোনেন, খন্দকার সুজন যৌতুকরে ঘৃণা করে, ঘৃণা। গেলাম আমি।
আয়ান, গায়ে হলুদের নাচের লিস্টে আমার নামটা দিয়ে দিও।
ঠিক আছে, কিন্তু আমি এসব নাচানাচির মধ্যে নেই।
দাদু ভাই, দাদু ভাই, আমার নামটা লিস্টে একটু দিয়ে দিও। কতদিন নাচি না, নাচ তো প্রায় ভুলেই যাচ্ছি। শোনো না, আমার নামটা একটু দিয়ে দিও। হ্যাঁ শোনো, জীবন কি শুধু খাওয়া দাওয়ার জন্য নাকি? জীবনে একটু নাচ গান আনন্দ ফুর্তি করতে হয়, তাই না? তাই না যারা?
অবশ্যই ম্যাডাম।
কোনো দরকার নেই দাদু ভাই, তুমি কি ভুলে গেছো আগের বার নাচতে গিয়ে তোমার পা মচকে গিয়েছিল?
তাই তো, ভুলিনি, মনে আছে। থাক, দরকার নেই নাচের লিস্টে আমার নাম দেওয়ার কোনো দরকার নেই, নাস্তারও দরকার নেই, নাচেও দরকার নেই।
আয়ান, আমি চাই তুমিও বিয়েতে নাচো।
না না, আমি নাচতে পারবো না, আমার লজ্জা করে।
এটা কোনো কথা আয়ান? মামার বিয়েতে ভাগিনা নাচবে, আর সবাই মিলে যখন নাচ করবে তখন তোমার লজ্জা লাগবে না, দেখো তোমার খুব মজা লাগবে। আচ্ছা শোনো, আজকে বিকেলে আমরা নাচের প্র্যাকটিসটা করে ফেলবো।
ঠিক আছে, তাহলে আমাদের সাথে মনিকেও নিয়ে নেব।
মনিকে নেওয়ার দরকার কি? আসলে নাচে দুইজনে মিলে ঝুঁটি হয় আর তিনজনে মিলে সেটা নষ্ট হয়।
মনিকে ছাড়া নাচবো, ও জানতে পারলে তো খুব কষ্ট পাবে।
হ্যাঁ সুমি, ফাহাদ সাহেবকে নিয়ে একটু আমার রুমে চলে আসুন তো। এই তো দেখছি আঙুল ফুলে কলা গাছ, এত অল্প সময়ে এত দ্রুত লাভ করেছে কি করে এরা? এদের এই দ্রুত লাভ করার রহস্যটা তো আমাকে জানতে হবে। Come in.
G ma'am.
কি অবাক হচ্ছেন? আমি আসলে রিয়েল এক্সপোর্ট লিমিটেডের ব্যাপারে একটু খোঁজখবর নিয়ে জানার চেষ্টা করছি। দেখুন, আমি জানি যে আপনারা অফিস ফাঁকি দিয়ে কিংবা দু একদিন ছুটি নিয়ে আপনারা এখানে গেছেন ইন্টারভিউ দেওয়ার জন্য।
সরি ম্যাম, আসলে এখানকার চাকরি কখন থাকে না থাকে।
ঠিক আছে, অসুবিধা নেই, আমি সেটা নিয়ে আপনাদেরকে কিছু বলছি না। আমি আসলে আপনাদেরকে ডেকেছি আমাকে একটু সাহায্য করার জন্য।
ম্যাম, আমরা এখনো এই অফিসে আপনার স্টাফ। বলেন কি করতে পারি?
আমি আসলে পড়ে দেখলাম যে রিয়েল এক্সপোর্ট খুব দ্রুত সফল হওয়া একটা কোম্পানি। ওদের উন্নতির গ্রাফটাও না চোখে পড়ার মতো। আমি আসলে একটু ধারণা নিতে চাচ্ছি।
কিন্তু ম্যাম, আমরা তো এখনো ওদের ভেতরে তেমন কোনো খবর জানি না।
এখন পর্যন্ত যা যা জানেন সেটাই বলেন, যেমন ওদের প্রোডাকশন কোয়ালিটি, ম্যানেজমেন্ট, ব্যবসার ধরন, এসব আর কি।
ম্যাম, ম্যানেজমেন্ট আর প্রোডাক্টের দিক দিয়ে মনে হয় না আহামরি আলাদা কিছু আছে।
হ্যাঁ, কিন্তু আমার মনে হয় ওরা তো আগে শুধু দেশের বাজারে কাজ করতো, এখন বিদেশেরও অনেক মার্কেটে ঢুকছে। হয়তো তাড়াতাড়ি অগ্রসর হওয়ার এটাই কারণ।
হ্যাঁ জি ম্যাম, তাও আবার সবচেয়ে কম দামে প্রোডাক্ট দিয়ে।
ঠিক বলেছেন, আমার চিন্তার জায়গাটাও ঠিক সেখানেই।
এই যুদ্ধের বাজারে এত কম দামে তারা কি করে প্রোডাক্ট দিচ্ছে
সেটা তো আমিও বুঝতে পারছি না ম্যাম।
ম্যাম, আমিও ঠিক হিসাব মেলাতে পারছি না।
কিন্তু আমাকে তো হিসাবটা মেলাতেই হবে ফাহাদ সাহেব। তাই আমি ঠিক করেছি যে কোম্পানিতে আমি যাব।
আপনি যাবেন, কিন্তু ম্যাম আপনার পরিচয় জানলে তো ওরা আপনাকে কোম্পানিতে ঢুকতেই দেবে না।
তাই? তাহলে পরিচয় লুকিয়ে যেতে হবে। আচ্ছা এনিওয়ে, কোম্পানির যে মালিক মানে চেয়ারম্যান, তার সাথে কি আপনাদের দেখা হয়েছে, মানে পরিচয় হয়েছে?
জি ম্যাম, আমি তো ছবিও তুলে এনেছি।
ও তাই নাকি?
এই যে, ওনার নাম শরাফত খান।
ও আচ্ছা আচ্ছা, সবচেয়ে ভালো হয় এই শরাফত খানের সাথে কথা বলে যদি রহস্যটা জানা যায়।
কবে যাবেন ম্যাম? আমি আপনার সাথে যেতে চাই।
না না সুমি, কদিন পরে তো আপনারা ওখানে জয়েন করবেন, আমার সাথে আপনাদের যাওয়াটা ঠিক হবে না। তাছাড়া আমার যদি কোনো বিপদ হয় তাহলে ট্র্যাকিং ডিভাইস তো আছেই।
কিন্তু কোন পরিচয়ে যাবেন
সেটাই ভাবছি। আচ্ছা ভালো কথা, পত্রিকায় যে সাংবাদিকরা থাকে এরা তো সব জায়গায় রিপোর্ট করার জন্য যেতে পারে, তাই না?
আপনি সাংবাদিক সেজে যাবেন ম্যাম?
ওয়াও ম্যাম, এই ব্যাপারটার ভিতরে কিন্তু একটা অ্যাডভেঞ্চার আছে।
হুম, সাথে বিপদের গন্ধও আছে।
মাশরাফি জুনিয়র,
আপনি কে? ও সোহাগ, তুমি এখানে এমনি গামছা মুড়ি দিছো কেন?
দরকার আছে, একটু শুনে যাও।
আচ্ছা ঠিক আছে, আমি ওভারটা শেষ করতেছি, থাকো।
আরে না না না, এখনই আসো, জরুরি কথা আছে।
আচ্ছা দাঁড়াও এক মিনিট। আচ্ছা সোহাগ, এখন তো সময় নাই, তুমি খেলার পরেই কইতা।
পরে না, এখনই বলতে হবে, এখনই।
আচ্ছা কি করবা কও? কি দেখতাছো, কি করবা জলদি কও।
এখানে না, চলো আমার সাথে।
কই যামো?
ওই যে ওই বিল্ডিং এর পিছনে।
ওইখানে কেন? না না, আমি ওখানে একলা যাবো না।
কেন, ভয় কিসের?
হয় না আসলে আমি কোনো ছেলের সাথে একলা কোথাও যাই না, আয়ান মানা করছে।
আশ্চর্য, ছেলে হয়ে ছেলের সাথে যেতে সমস্যা কি?
না মানে আমি আর
হাতে বেশি সময় নেই মাশরাফি জুনিয়র, চলো তো।
আচ্ছা চলো।
আচ্ছা কি কইবা তাড়াতাড়ি কও, কোচ স্যার আবার আমার না দেখলে বকা দিব।
বলছি, আনোয়ার এই ক্লাবের মালিক, এই লোকটা আসলে ভালো না,
হুম, ভালা না? ভালা না মানে কি?
মানে সে খুব ভয়ঙ্কর, তার কথা না শুনলে তোমার ক্ষতি হতে পারে।
তুমি কি কইতাছো? আমার ক্ষতি হইব কেন? সে তো আমার খুবই আদর করে।
গত বছর তোমার মতো আমাকেও আদর করতো, আর এই বছর তো দেখতেই পারছে না, আমার সাথে খুব বাজে ব্যবহার করছে।
বুঝছি, তোমার দলে নিতেছে না বইলা তুমি রাগ করছো। দেখো আনোয়ার স্যারের তো একার ইচ্ছা না, এনে কোচ স্যারেও।
আরে কোচ না, ওই পুরো খেলাটা আনোয়ার একাই খেলছে।
তুমি আনোয়ার স্যারের নাম ধরে ডাকলা, আমার মনে হইতেছে তুমি নিশ্চয়ই কিছু একটা করছো, এর লেগে স্যার তোমার শাস্তি দিছে।
আর শাস্তি না, আমাকেও ব্যবহার করে ছুঁড়ে ফেলেছে, তোমাকেও তাই করবে।
সোহাগ, তুমি আসলে কি কইবার চাও? সোজা সাপটা করে কও তো।
আনোয়ার স্যার আসলে ক্রিকেট খেলার আড়ালে।
কি হইছে?
কি ব্যাপার, তোমরা এখানে কি করো? এটা কি মাঠ? হ্যাঁ,
না স্যার।
না আসলে সোহাগ আমারে কি জানে একটা কথা কওয়ার জন্য এখানে আনছে। আচ্ছা কি কইবা কও তাড়াতাড়ি। আপনি যান, সোহাগের সাথে কথা শেষ করে আমি আসতেছি।
সোহাগের আর কোনো কথা নাই, ওর মুখ একদম কুলুপ। হাই যা, তোরে কোচ ডাকতেছে, যা। তুমি কই যেতেছ? তোমার আমার কথা আছে। বলতেছিলাম যে তোমার সাথে যে পোলাটা, ও কোথায়?
ও আজ আসে নাই।
ও হুম, দেখলে তো তোমাকে দুজনের মনে হয় না ফ্রেন্ড, মনে হয় বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড।
আপনি কি অন্য কিছু কইবেন নাকি আমি যাবো?
হুম, যাও। পোলার হাতটা কি নরম, একদম মাইয়া গোলা হান। তাই তোর গায়ে অনেক তেল হইছে রে মাশরাফি জুনিয়র। হ্যাঁ, তোর তেল আমি কমানোর ব্যবস্থা করতেছি, খালি একটু সময়ের অপেক্ষা, একটু সময়ের অপেক্ষা।
এই বাড়িতে তো দেখছি টাকা পয়সা গয়নাগাটি কিচ্ছু নেই, উপরে ফিটফাট ভিতরে সদরঘাট। সাদিকের খবরটা নেওয়া দরকার।
হুম হুম হুম। হ্যাঁ যারা কও, তোমার কি খবর?
খবর তো ভাই আপনি বলবেন। মুরগি পাঠাইলাম, কি হইলো কিছুই তো জানাইলেন না।
ওহো, ওই মুরগি তো একেবারে দেশি, কিন্তু ভাব লয় ব্রয়লারের। থয় আমি একটা প্রথম কাজ কইরা ফেলাইছি, টাকাটা রাইখা দিছি।
তাহলে তো খুবই ভালো কথা, আমার টাকাটা তাহলে আমার দিয়ে দেন।
আরে টাকা তো মানে ইনভেস্ট, মানে জমা হইছে, জমার টাকা তো দেওয়ান যাবে না।
কেন? টাকা পাইছেন ভাগ করে দিয়ে দেন, খেল খতম।
আরে এই জন্যই কয় মায়া মানুষের বুদ্ধি কম। এত তাড়াতাড়ি খেল খতম করলে চলবো? বড় দাও মারতে হইব না।
দেখেন ভাই, বুদ্ধি কম বলবেন না, আমার কিন্তু মাথা গরম হয়ে যায়। ভুইলা যায় না, এই মেয়ে মানুষই কিন্তু আপনার কাছে মুরগিটা পাঠাইছিল।
আরে আরে এত কেন? মানে টাকা যা হাতে আসছে সেইটা তো আবার ওই যে অরে কি জানো নাম, ওই সাদেক, অরে ফেরত দেওয়ান লাগবো।
টাকা দিয়ে দেবেন মানে? আপনার কথা তো আমি কিছুই বুঝতেছি না।
আরে লাভের টাকা তো সাদেক নিতে আসবো, তখন যদি আসল টাকা চাই আর না দিতে পারি তখন সন্দেহ করব না? আসল টাকার সাথে তো লাভের টাকাও তারে দেখাইতেই হবে।
এবার বুঝছি, আপনি গাছেরও খাবেন তলারও কুড়াবেন।
হ্যাঁ, এই জন্যই তো আমার নাম দাদা ভাই, যারেই ধরি তারেই খাই। তা তুমি কি করতেছো? খালি রান্না বান্নাই করতেছো নাকি নগদ কিছু সরাইছ?
না ভাই, কোনো টাকা পয়সা সরাইতে পারিনি। এটা তো দেখতেছি পুরাই লস প্রজেক্ট। এই বাড়ির মানুষ উপর উপরেই খালি বড় লোকই ভাব দেখায়, ভিতরে একদম ফকির।
আরে না না, যেই লোক এত টাকা নিয়ে আসে তার বাড়িতে টাকা থাকবো না, এটা হইতেই পারে না। তুমি মনে হয় টাকার জায়গা পর্যন্ত এখনো পৌঁছাইতে পারো নাই।
আরে না, সব জায়গায় দেখছি। টাকা তো সে নিছে কাজের মেয়ের থেকে।
কাজের মাইয়া? নামটা কি ওর?
বাদ দেন তো ভাই। শুনেন, সামনে এই বাড়িতে একজনের বিয়ে হবে, আর বুঝতেছেন তো বিয়ে হইলে কি, আমি সেটার জন্য অপেক্ষা করতেছি। লাগলে একটু সাহায্য করবেন।
দেখো, তুমি কিন্তু কাজের কাজ কিছুই করতে পারো নাই।
ভাবছিলাম প্রথম দিনই সাদেক এক লগে 50 লক্ষ টাকা নিয়ে আসবো, কিন্তু আনে নাই। তার মানে তুমি ঠিক মতো কাজটা করতে পারো নাই।
ভাই আমি ঠিকই বুঝাইছি, কিন্তু সাদিক যতই গাধা হোক প্রথম দিন তো আর সে এত টাকার ঝুঁকি নেওয়া যাবে না।
আমি অত কিছু বুঝতে চাই না। কালকেই যেন সাদিক 50 লক্ষ টাকা নিয়ে আসে সেই ব্যবস্থা করো, তারে বুঝাও।
কিন্তু ভাই কালকের মধ্যে কিভাবে?
রাখলাম।
ভাই ভাই
যারা, এই যারা, এই দেখো তুমি এখানে, আর আমি সারা বাড়ি তোমাকে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেলাম।
একেবারে মরে গেলে ভালো হতো।
কি সরে যাবে?
না ম্যাডাম কিছু না, আপনার নিশ্চয়ই খিদা পেয়েছে তাই না?
না না না, কোনো খিদে পাইনি। বসো তো বসো, জরুরি কথা আছে, বসো না। এই যারা,
জি ম্যাডাম।
একটা কথা বলতে এসেছি,
জি ম্যাডাম বলেন।
আবদার রাখবে?
ম্যাডাম আপনি বললে কেন রাখবো না, অবশ্যই রাখবো ম্যাডাম, বলেন।
আমি এসেছি ওই গায়ে হলুদের নাচের আবদার নিয়ে।
কিন্তু আয়ান যে বললো আপনার পা মচকে।
আরে সেটা তো সে কবে, ওই যে সাদিকের 2 নম্বর বিয়ের সময় নাচতে গিয়ে।
2 নম্বর বিয়ে মানে?
আরে বাদ দাও তো সব কথা। শোনো না, শোনো না, তুমি একটু আয়ানকে বলে লিস্টে আমার নামটা একটু ঢুকিয়ে দাও না। লিস্টের নিচের দিকে থাকলেও আমার কোনো সমস্যা নেই, নাচতে পারলেই হলো। আয়ান তো তোমার কথা শুনে, বলবে একটু।
কিন্তু ম্যাডাম বিয়ের নাচ তো অনেক কঠিন, আপনি এই শরীরে নাচতে পারবেন?
পারবো মানে 100 বার পারবো। আরে তুমি দেখো না, তোমাকে আমি ট্রায়াল নাচটা নেচে দেখাই।
ম্যাডাম থাক না।
না না না, থাকবে কেন, থাকবে কেন, এ দেখো দেখো, হ্যাঁ বিয়ের গান, হ্যাঁ ধরো ওই যে গানটা বাজবে, কিন্তু আমি এখন তোমাকে মুখে গেয়ে গেয়ে নেচে দেখাচ্ছি। হ্যাঁ, হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো ফুলের মো, বিয়ের সাজে সাজবে কন্যা নরম নরম গো বউ, এরকম আর কি। হয়েছে না নাচটা? কেমন হয়েছে বলো?
হ্যাঁ ম্যাডাম নাচ তো চালিয়ে নেওয়া যাবে, কিন্তু এরকম সাদামাটা দেখতে তো ভালো লাগবে না।
সাদা মাটা মানে?
আপনার তো খুব বেশি গয়নাগাটি নেই, আর মনে হয় না নাচের সময় পড়তে পারবেন। আসলে বাইরে থেকে বোঝা যায় না আপনারা যে এত গরিব।
এই মেয়ে, না জেনে একদম কথা বলবে না। তুমি জানো আমার কি আছে কি নেই? হুম,
আপনি খালি আমারে আর একটা ওভার দেন।
সময় নষ্ট করো না, তোমার জায়গায় আরেকটা প্লেয়ার প্র্যাকটিস করলে ওর কাজে লাগবে। তুমি যাও।
দুই এক মাস থাকলে মন্দ হয় না, বাড়িটা বেশ ঠান্ডা মান্ডা আছে।
অসম্ভব, বেড়াতে এসে কেউ কারো বাড়িতে এতদিন থাকে নাকি? আশ্চর্য কথা।
না না দুলাভাই, দুলাভাই আসলে আব্বা আম্মা একটু মজা করতেছে।
মাশরাফি জুনিয়রকে ওপেনিং থেকে সরালি কেন? আমি সেদিন বলেছি না দলের যা হবার হবে মাশরাফি জুনিয়র ওপেনিং করবে।
আচ্ছা ঠিক আছে।
ফাজিল একটা।